হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আজকে তোমাদের আকাইদ ফিকা পরীক্ষা, তাই কিছুক্ষণের ভিতরে আমাদের হাতে আকাইদ ফিকা দাখিল দশম শ্রেণীর প্রশ্ন হাতে এসেছে। আমি তোমাদেরকে তার এমসিকিউ ও প্রশ্ন উভয় সবই দিয়ে দিব। তো আমি তোমাদেরকে এমসিকিউ দিয়ে দিলাম, উনচল্লিশটা চল্লিশটাই দিয়ে দিছি তোমাদেরকে। আর যদি এগুলো উত্তর লাগে আমার কমেন্টে বলে যাবা। তারপরে প্রশ্ন প্রশ্ন আছে আকাইদ অংশ, ফিকা অংশ, আখলাক অংশ, উসুলি ফিকা অংশ, ইলমুল ফিকা ও উসুলি ফিকার ইতিহাস। এই বিষয়গুলো তোমরা রাখতে পারলে তোমরা এমনিতেই তোমাদের মার্ক হয়ে যাবে। তারপরে তোমাদেরকে আরও বাড়তি দেওয়া হয়েছে বাংলা, বাংলার এমসিকিউ। তো এমসিকিউ এখানেও দেখো তোমাদেরকে প্রথম পৃষ্ঠায় আছে তেরোটা, প্রথম পৃষ্ঠায় আছে তেরোটা, তারপরে এই যে বিশটা। তোমাদেরকে মোটমাট বাংলায় এমসিকিউ আসবো তিরিশটা। তারপরে এই যে তোমাদের নিচে দেখতে পাচ্ছ তিনটা প্রশ্ন আছে, একটু কষ্ট করে তোমরা একটু বুঝে নিবা।